আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করব শশা দিয়ে টেংরা মাছের পাতলা ঝোল। আশা করি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি রান্না শুরু করলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছগুলো আমি এভাবে ভেজে নিলাম, এখন তুলে নেব। দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দিলাম আদা বাটা আধা চা চামচ, জিরা বাটা, রসুন বাটা, গুঁড়ো মরিচ, হলুদ, লবণ পরিমাণ মতো। একটু পানি দিয়ে ঢেকে দেব। মশলাগুলো কিছুক্ষণ কষায় নিয়ে দুই তিন মিনিট দিয়ে দিব শশাগুলো। হালকা করে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। শশাগুলো এখন একটু কষায় নেব চার পাঁচ মিনিট। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। দিয়ে দিলাম ভাজা ট্যাংরা মাছগুলো আর একটুখানি গুঁড়া মশলার গুঁড়া।
এবার ঢেকে দিব পাঁচ সাত মিনিটের জন্য। হয়ে গেল আমার ট্যাংরা মাছের শশা দিয়ে পাতলা ঝোল। আমার গাছের ফুল ফুটা শেষ হয়ে গেছে। এই যে আমার গাছের ফুল, হলুদ ফুল কত সুন্দর ফুটেছে। এই যে আমার ট্যাংরা মাছের শশা দিয়ে পাতলা ঝোল। কে এরকম করে রান্না কে কে এরকম করে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আশা করি আমার চ্যানেলটির পাশে থাকবেন, like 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 share follow দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।